Oppo A three S পাইকারি দামে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়। ওয়াই সতেরো ইতিহাসের সেরা অফারে দিব আট দুশো ছাপ্পান্ন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। রেডমি ডিভাইস মানেই বোঝেন তো গেমিং ডিভাইস।
গেমিং ডিভাইস
হ্যাঁ, এগুলো এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন ছয়শো ষাট ইউজ করা হয়েছে। এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা
সাত হাজার। তো এমনও লোক আছে একজনে দশ পিস পনেরো পিসও নিয়ে যায়, নিয়ে ব্যবসা করে ভাইয়া।
নিয়ে যায়।
আপু ও ভাবিদের crush Vivo V fifteen pop up ক্যামেরার ফোন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার তিনশো টাকায়। আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গার এবং কি আপনার বক্স চার্জার সহ এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র আট হাজার পাঁচশো।
S one pro in display ফিঙ্গারের ফোন আজকে অফারের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার তিনশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ টু Star Telecom। Viewers, অনেক খোঁজাখুঁজির পর কিন্তু একটা পাইকারির দোকানে চলে আসছি। ভিউয়ার্স, আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারিতে পাবেন, দশ পিস ফোন নিলেও পাইকারিতে পাবেন। কারণ পাইকারি পাবেন এই কারণে আমরা কিন্তু আজকে ফোনের গোডাউনে ভিউয়ার্স দেখতেই পারছেন ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এইখান থেকে একদম পাইকারি দামে কিন্তু ফোন কিনতে পারবেন, আর প্রতিটা ফোনে বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার এবং সবারই সুপরিচিত মুখ মুজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম আব্দুল আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
অনেকদিন পর আমার চ্যানেলে আবার আপনার ভিডিও, আজকে কেমন অফার থাকবে?
ইনশাল্লাহ আজকে যেহেতু অনেকদিন পরে আসলাম, আজকে একটা মানে ভালো একটা অফার দিয়ে দিব, যে এমন কম প্রাইসে দিব, ভিডিও না টেনে সবাই ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। আশা করি আপনার পছন্দ এমনকি দামে আপনি ফোন পেয়ে যাবেন, অনেক কমে দিয়ে দিব আজকে। যারা মানে পাইকারি, আমরা বেসিক্যালি পাইকারি সেল করে থাকি, আমরা রিটেল কম করি খুব, কিন্তু আজকে যারা এক এক পিস নিবে তারাও পাইকারি দামে পাবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজকে আপনার বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস কিন্তু কিনতে পারবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন ভাই।
আমাদের কুরিয়ার পলিসি খুবই সোজা, যারা আমাদের শপে আসতে চান তারা শপে এসে নিতে পারবেন, আর যারা কুরিয়ারে নিতে চান তারা কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা দিবেন, আমরা কুরিয়ার করে দিব। বাকি টাকাও এখানে দিয়ে আপনি ফোন উঠায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের সাত দিন রিপ্লেস গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাইয়া। সাত দিনের মধ্যে এখানে গ্যারান্টি স্টিকার আছে, এই গ্যারান্টি স্টিকারটা সাত দিন রাখবেন, ঠিক আছে?
ওকে ওকে হুম
এটা সাত দিন থাকলে ডিসপ্লে ছাড়া যদি কোনো প্রবলেম হয় ইনশাল্লাহ সাত দিনের মধ্যে রিপ্লেস করে আরেকটি নতুন নিতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো আঠারো রে, টু Star Telecom ভাইয়া।
Okay, two Star Telecom, এখানে আসলে মুজাম্মেল ভাইকে পেয়ে যাবেন।
জি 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 ইনশাল্লাহ।
শুরু করবেন কি দিয়ে আজকে?
আর যারা আসতে পারবেন না বা যারা কিনা চিনতেছেন না তারা অবশ্যই ফোন দিবেন, সমস্যা নেই, আমরা লোক পাঠিয়ে দিব, নিয়ে আসবে।
ওকে, শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব, যেহেতু সবাই কম তেলে ভাজা ভাজা চায়, মানে কম প্রাইজের মধ্যে চায়, তাদের জন্য আজকে শুরু করব ভিভো ওয়াই এইটি ফাইভ দিয়ে ভাইয়া।
হুম Vivo Y eighty five, colour চাইলে কালার পাবেন কিন্তু, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন অনেক অনেক কালার আছে।
Vivo Y eighty five colour আছে, কোয়ান্টিটি আছে। এটা হলো Vivo Y eighty five, ছয় জিবি একশো আঠাশ জিবি ফ্ল্যাগশিপ একটি ফোন, এবং কি পিছনে ফিঙ্গার আছে ভাইয়া, ফিঙ্গার প্রিন্টও পেয়ে যাবেন।
হুম হুম এই যে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। হুম
এটা অফার প্রাইসে আজকে দিয়ে দেবো একবারে কমে ভাইয়া।
কত টাকা দিবেন ভাই আজকে?
বলেন কত দিব এটা? পাঁচ হাজার?
না আর একটু কমায় দেন না ভাই।
দেন পাঁচ হাজার টাকা না, আজকে যেহেতু বলছি পাইকারি রেটে দিব, ইনশাল্লাহ পাইকারি রেটে আজকে বলে দিচ্ছি, কিন্তু কোনো বার্গেনিং করতে পারবেন না কেউ দয়া করে, ঠিক আছে?
হুম
যারা অর্ডার করতে চান অবশ্যই নিতে পারেন। এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা অনলি, অনলি চার হাজার পাঁচশো টাকা পাইকারি দাম।
মাত্র চার হাজার পাঁচশো টাকা পাইকারি দাম।
এক পিস নিলেও চার হাজার পাঁচশো, দশ পিস নিলেও চার হাজার পাঁচশো,
ভিভো নিলেও চার হাজার পাঁচশো টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস। আর কি চান ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
এবং কি বক্স চার্জার সহ পাবেন প্রত্যেকটি ফোনের সাথে।
বক্স চার্জার সহ প্রতিটা ফোনই কিন্তু পেয়ে যাবেন। আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনে, এই কারণে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
জি, না টেনে পুরো ভিডিওটি সবাই দেখেন, অবশ্যই আপনাদের পছন্দ মতন দাম অনুযায়ী কিন্তু ফোন পাবেন। তারপর দেখবো আরেকটি ডিভাইস, খুব ফ্ল্যাগশিপ একটি ডিভাইস, এটাও full display, full monitor, Vivo Y ninety five, Vivo Y ninety five, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার আছে।
ওকে হুম Vivo Y ninety five. হুম
এটা আজকে অফারে দিয়ে দিব মাত্র চার হাজার আটশো টাকা ভাইয়া।
কত টাকা? মাত্র চার হাজার আটশো টাকা।
জি,
চার হাজার পাঁচশো টাকায় ওয়াই এইটটি ফাইভ, আর তিনশো টাকা বাড়াইলে ভিভো ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাবেন।
নাইনটি ফাইভ।
এটা বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি, তারপরে দেখা হচ্ছে গিয়া গরিবের আইফোন দেখাবো ভাইয়া।
ওকে, তারপর ভাই গরিবের iPhone eight plus.
iPhone eight plus বলতে পারেন, আইফোন এক্স আর বলতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেক কোয়ান্টিটি আছে।
হুম হুম ওকে
যেহেতু আমাদের পাইকারি সেল করতে হয়, আমাদের বেশি কোয়ান্টিটি রাখতে হয়, ঠিক আছে।
হুম
এটা হলো গিয়ে ওপো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফেস লক আছে, এমনকি আপনি মনে করেন যে এটা ফুল ডিসপ্লে।
কত টাকা পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা অনলি।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সহ। বলতে হবে আমি alim vlog দেখেছি ভাইয়া, স্ক্রিনশট মেরে আমার সাথে যোগাযোগ করবে, এবং কি লাইক করেছি, কমেন্ট করেছি, শেয়ার করেছি, চার হাজার পাঁচশো টাকা তাদের জন্য অনলি।
ওকে, মাত্র চার হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু নিতে পারবেন। কালার চাইলে কালার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ। ভিউয়ার্স আর কি চাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও নিতে পারবেন।
এটা কিন্তু এটা কিন্তু খুব ভাইরাল একটি ফোন ভাইয়া, খুব চলে কিন্তু, মুড়ির মতো সেল হয়, ওপো এ থ্রি এস।
ভাইরাল একটা ফোন, মুড়ির মতো সেল হয়। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো হচ্ছে কি ভাইয়া ওপো এ ফাইভ এস,
হুম এটারই বড় ভাই।
এটারই বড় ভাই ওপো এ ফাইভ এস। এটা হলো গিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি, সাড়ে চার হাজার মিলিয়ন ব্যাটারি, পিছনে ফিঙ্গার পাবেন, স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন ভাইয়া।
হুম ওকে,
এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার তিনশো টাকা অনলি।
মাত্র পাঁচ হাজার তিনশো। ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা,
সেই ক্যামেরা এবং কি সব দিক দিয়ে এটা বেস্ট ভাইয়া, খুব ফাইন একটা ফোন।
অল ওকে পেয়ে যাবেন। আজকের অফার অনলি পাঁচ হাজার পাঁচশো নাকি বললেন?
পাঁচ হাজার তিনশো টাকা ভাইয়া, পাঁচ হাজার তিনশো টাকা ইনশাল্লাহ।
পাঁচ হাজার তিনশো। অন্য দোকানে ভাই আমি ভিডিও করে পাঁচ হাজার আটশো পাই, পাঁচ হাজার ছয়শো পাই।
আজকে আমি বলছি যে পাইকারি, আমরা পাইকারি সেল করে থাকি, এক পিস নিলেও পাইকারি দামে দিচ্ছি আমি ইনশাল্লাহ।
আজকের অফার অনলি পাঁচ হাজার তিনশো।
পুরো ভিডিওটা দেখেন, আরো অনেক ফোন আছে দেখেন। তারপর দেখা হচ্ছে গিয়ে ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া, গরিবের পাওয়ার ব্যাংক।
ওকে, ভিভো ওয়াই ইলেভেন, গরিবের পাওয়ার ব্যাংক, এক চার্জে কয়দিন যাবে?
জি, এক চার্জে ভাই দুই দিন চলবে এটা।
আসলে তো চলবে।
হ্যাঁ অবশ্যই চলবে ভাইয়া।
অনেক অনেক কালেকশন, এটা গুণে শেষ করা যাবে না কিন্তু ভিউয়ার্স,
ভাই কালেকশন তো রাখতে হবে আমাদের তো, যেহেতু এমনও লোক আছে একজনের দশ পিস পনেরো পিসও নেওয়া যায়, নিয়ে ব্যবসা করে ভাইয়া।
নিয়ে যায়। ওকে, আজকে কত টাকা পাবো ভাই?
এটা এটা ভিভো ওয়াই ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার million battery, Snapdragon processor use করা হয়েছে, পিছনে ফিঙ্গার আছে ভাইয়া।
হুম
খুব সুন্দর একটি ডিভাইস, এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব। বলেন এটা কত দিব? ছয় হাজার
এটা না একটু কমাই দেন ভাই, অফার করে দেন না ভাই আজকে।
অফার করে দিব।
হ্যাঁ
এটা আজকে অফার পাইকারি সেল, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন।
জি,
এক চার্জে একদিনের বেশি চালাইতে পারবেন। এটা কালার চাইলে কালার পাবেন, পাইকারি নিতে চাইলে পাইকারি পাবেন। আজকের অফারে পাঁচ হাজার চারশো টাকা। ওকে, তারপর তারপর
পাঁচ হাজার চারশো টাকা। তারপর দেখাবো হচ্ছে গিয়ে আপনার যারা কিনা মনে করেন যে বলেন যে চার্জার ব্যাকআপ দরকার, মানে অল্প বাজেটের মধ্যে বড় ব্যাটারি দরকার, র্যাম রোম বেশি দরকার, তারা এটা নিতে পারবেন ভিভো ওয়াই সতেরো ভাইয়া।
হুম অল্প র্যাম রোম বেশি দরকার, হুম ভিভো ওয়াই সতেরো
ভিভো ওয়াই সতেরো, এটা পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই হয়।
দুইটা ভেরিয়েন্ট পাবেন।
এটা দুইটা ভেরিয়েন্টের যেটাই নেন এটার প্রাইস দিয়ে দিব মাত্র ভাইয়া কত দিব বলেন? সাত হাজার।
না একটু কমাই দেন
সবসময় কিন্তু সাত হাজার সাড়ে সাত হাজার ছিল,
ভাই, আজকে আমি আপনার কাছে আসছি অফারের জন্য, অফার করে দেন,
আজকে পাইকারি রেটে দিয়ে দিলাম জান।
দিয়ে দেন, দিয়ে দেন ভাই।
এটা দিয়ে দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকা দাম।
কত টাকা? মাত্র পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, বক্স চার্জার সহ পাঁচ হাজার আটশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট নিলেও পাঁচ হাজার আটশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট নিল পাঁচ হাজার আটশো টাকা।
বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ কালার চাইলে কালার পাবেন, যার যত পিস চাই নিতে পারেন। আজকে কিন্তু পাইকারি রেট নিবেন এবং কি আর শুধু অর্ডার করবেন আর নিবেন।
জি, তারপর দেখবো হচ্ছে ভিভো ওয়াই উনিশ ভাইয়া।
ওকে, তারপর ভিভো ওয়াই উনিশ, হুম
ভিভো ওয়াই উনিশ, কেউ বলে ছয় হাজার মিলিয়ন ব্যাটারি, কেউ বলে সাড়ে পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি। বেসিক্যালি এটা সাড়ে পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, পিছনে ফিঙ্গার, ফুল মনিটর ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব ছয় হাজার তিনশো টাকা অনলি, অনলি ছয় হাজার তিনশো টাকা বক্স চার্জার সহ ছয় হাজার তিনশো টাকা।
ওকে অনলি ছয় হাজার তিনশো, বক্স চার্জার সহ ছয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবে। ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে কি আপনার F eleven Oppo, Oppo F eleven খুব চমৎকার একটি ফ্ল্যাগশিপ ডিভাইস ভাইয়া, হাতে নিলে কিন্তু একটা অন্যরকম ফিল আসে, খুব চমৎকার একটি ফোন।
Oppo F eleven, হুম handy,
এমনকি এটা কিন্তু আপনার মানে কি বলবো, এটা বাইশ ক্যারেটের সোনাও আছে কিন্তু দেখেন, Dubai gold, ঠিক আছে।
Dubai gold, Dubai gold, Dubai gold কিন্তু আছে। হুম
ওপ্পো এফ ইলেভেন সাড়ে চার হাজার মিলিয়ন ব্যাটারি, এবং কি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার পেয়ে যাবেন, বক্স চার্জার পেয়ে যাবেন। অফারে পাচ্ছেন আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি যান, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম কত টাকা? ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় অপো এফ ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তারপরে দেখা হচ্ছে কি নোট সেভেন প্রো ভাইয়া, Redmi Note seven Pro মানে আপনার রেডমি ডিভাইস মানেই বোঝেন তো গেমিং ডিভাইস।
Redmi Note seven Pro, হুম গেমিং ডিভাইস,
হ্যাঁ, এগুলা এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন ছয়শো ষাট ইউজ করা হয়েছে। এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note seven Pro gaming phone.
তারপর দেখা হচ্ছে কি Redmi Note eight Pro, sorry Note eight, এটা কালার চাইলে কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
Redmi Note eight, Redmi Note eight colour চাইলে কালার আছে কিন্তু আপনাদের জন্য। হুম
Redmi Note eight box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, গেমিং ডিভাইস।
হুম
এটা আজকে অফারে দিয়ে দিব ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় একশো আঠাশের device, Redmi Note eight only সাত হাজার পাঁচশো।
জি,
আর রেডমি নোট এইট প্রো নিলে কত রাখবেন?
রেডমি নোট এইট প্রো নিলে ভাইয়া পাঁচশো টাকা বাড়াই নিলে রেডমি নোট এইট আট হাজার টাকা দিলে আট হাজার টাকা
আট নয় হাজার টাকা। ও আট হাজার টাকায়, আট হাজার টাকা দিলে কিন্তু রেডমি নোট এইট প্রো পেয়ে যাবেন।
এইট প্রো পেয়ে যাবেন।
ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে কি Oppo A nine twenty twenty ভাইয়া।
Oppo A nine twenty twenty,
G, Oppo A nine twenty twenty পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার পেয়ে যাবেন।
হুম
এটা বক্স চার্জার সহ অফারে আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা
মাত্র সাত হাজার চারশো, সাত হাজার চারশো টাকায়। ওকে, কিনলেই জিতবেন কিন্তু।
কিনলেই জিতবেন। তারপর দেখা যাচ্ছে ওপ্পো এ ফিফটি থ্রি ভাইয়া, খুব চমৎকার একটি ডিভাইস, ফুল মনিটর এবং কি পাঞ্চল ডিসপ্লে ভাইয়া।
তারপর Oppo A fifty three, হুম পাঞ্চল ডিসপ্লে একটা ডিভাইস।
দেখেন ডিসপ্লেটা কিন্তু পাঞ্চল ডিসপ্লে, খুব চমৎকার একটি ডিসপ্লে।
ওয়াও, সুন্দর একটা ডিসপ্লে ডিভাইস। হুম
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার, পাঞ্চল ডিসপ্লে সহ অফারে পেয়ে যাবেন আজকে মাত্র সাত হাজার তিনশো টাকায়, বক্স চার্জার সহ সাত হাজার তিনশো টাকায়।
কত টাকা? বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A fifty three.
জি, তারপর দেখা হচ্ছে গিয়া Vivo V fifteen, pop up camera চাচ্ছেন যারা, ও সরি Oppo F পনেরো।
ওকে, তারপর Oppo F পনেরো, Oppo এফ পনেরো in display fingerprint super AMOLED display একটা ডিভাইস।
জি, এটা এটা বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি Oppo F পনেরো, খুব ফ্ল্যাগশিপ একটি ডিভাইস।
হুম কত টাকা পাবো আজকে?
এটা অফারে দিয়ে দেবো আজকে সাত হাজার পাঁচশো টাকা অনলি।
এটার কিন্তু এই যে এরকম একটা কালারও হয় ভিউয়ার্স, এই যে এরকম কালার, আকাশি কালারও হয়।
হ্যাঁ হ্যাঁ আকাশি কালার হয়,
Oppo F পনেরো আজকের অফার অনলি সাত হাজার পাঁচশো নাকি তিনশো?
সাত হাজার পাঁচশো অনলি, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
তারপর দেখা হচ্ছে pop up ক্যামেরার ফোন ভিভো ভি ফিফটিন ভাইয়া, V pop up camera, colour আছে, কোয়ান্টিটি আছে ভাইয়া।
Okay, Vivo V fifteen pop up camera, এর colour কিন্তু ভরপুর, ভাইদের যার যে কালার চাই নিতে পারবেন।
এই যে পপ আপ ক্যামেরা, এই যে জিনিসটা আমি দেখাই দিই, অনেকে বলে যে ভাই ক্যামেরা তো ভাই হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, ক্যামেরা উপর দিকে উঠবে।
বের এই যে উপর দিয়ে বের হয় কিন্তু এটার ক্যামেরা, এই যে আমরা দেখাই দেব।
এই দেখেন, এই যে দেখেন ক্যামেরাটা উপর দিকে বের হবে, চালু করে নিয়ে একটু,
হুম ওকে, এই যে বের হয়েছে কিন্তু, এই যে ভিউয়ার্স, এটা এইরকম করবেন, পরার আগে কিন্তু ঢুকে যাবে ভিতরে।
ওই যে দেখেন ভিতরে চলে যাবে। হ্যাঁ, পপ আপ ক্যামেরা, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার, বক্স চার্জার সহ এটা অফারে দিয়ে দেবো আজকে মাত্র সাত হাজার তিনশো টাকায় ভাইয়া, সাত হাজার তিনশো টাকায়।
ওকে, হুম মাত্র সাত হাজার তিনশো Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, কিনবেন তো জিতবেন।
জি জি।
এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন শুধু অর্ডার করবেন। ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে কি ভিভো এস ওয়ান ভাইয়া, খুব চমৎকার একটি ডিভাইস।
ভিভো এস ওয়ান, হুম
মানে এই এটার যে কালার ডিসপ্লে ভাইয়া, এই যে দেখেন, মানে ডিসপ্লে কালারটা দেখেন।
হুম এটা কিন্তু ক্যামেরা বেস্ট ভাই।
যারা কিনা কম বাজেটের মধ্যে super AMOLED display in display finger চাচ্ছেন, তারা এই ফোনটি আমি সাজেস্ট করবো নিতে পারবেন।
হুম
ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব। সবসময় ছিল কিন্তু সাত হাজার ছয়শো আটশো নয়শো, আজকে এটা দিয়ে দিব সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
আটশো, হুম অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপরে
তারপর দেখা হচ্ছে গিয়ে Vivo S one pro.
S one pro, এই যে তিনটা কালার এখানে দেখতে পাচ্ছেন এবং
হ্যাঁ, খুব ফ্ল্যাগশিপ যারা চাচ্ছেন, যারা কম বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন তারা কিন্তু এস ওয়ান প্রো এটা নিতে পারেন। দেখেন ফোনটা দেখেন, খুব চমৎকার একটি ডিভাইস।
হুম ওকে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
যারা কম বাজেটে চাচ্ছেন যে ইন ডিসপ্লে ফিঙ্গার এবং কি র্যাম রোম বেশি, এটা নিতে পারেন।
ওকে,
ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি এবং কি সাড়ে চার হাজার million battery, Snapdragon processor use করা হয়েছে।
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার দুইশো টাকা অনলি।
মাত্র সাত হাজার দুইশো, মাত্র সাত হাজার দুইশো টাকায় ভিভো এস ওয়ান প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি জি, সাত হাজার দুইশো।
আবারও বলছি, যারা ভিডিওটি দেখছেন শুধু অর্ডার করবেন, কারণ এই দামে কিন্তু কোথাও পাবেন না। ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে গিয়ে আপনার রেডমি থার্টিন সি ভাইয়া।
রেডমি থার্টিন সি, মুড়ির মতো সেল হয় এই ফোনটা।
ভাই মুড়ির মতো সেল মানে এটা হলো গিয়ে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গার এবং কি আপনার বক্স চার্জার সহ।
হুম হুম
এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, কিনলেই জিতবে।
আট হাজার পাঁচশো অনলি, কিনলেই জিতবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা কিন্তু কালার হয় যেটা হচ্ছে হোয়াইট কালার, ওইটা দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে, রেডমি থার্টিন সি আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই তো আজকের কালেকশন ভাই।
জি জি,
ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমাদের আমি আগে বলে দেই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান ফোন অবশ্যই কুরিয়ারে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি স্ক্রিনশট মেরে আমাদেরকে ফোনটা দেখাবেন বা মডেল নাম্বারটা বলবেন যে ভাই আমি এই মডেলটা চয়েস করেছি। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া। এই অ্যাডভান্সটা আমরা নিতাম না, এই অ্যাডভান্সটা নেই কেন, অনেকে ফোন অর্ডার করে দুষ্টামি ফাইজলামি করে, ঠিক আছে, ফোন ওঠায় না। এই জন্য আমরা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, এটা করতে হবে মাসবি। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার ঠিকানা দিবেন, আমরা ফোন পাঠিয়ে দিব, আপনি বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে ইনশাল্লাহ উঠাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
সাত দিন রিপ্লেস পাবে। এই যে স্টিকার, গ্যারান্টি স্টিকার রাখবেন, সাত দিনের মধ্যে গ্যারান্টি স্টিকার রাখবেন, ডিসপ্লে ছাড়া। ডিসপ্লে গ্যারান্টি তো পৃথিবীতে কোথাও হয় না, এটা তো কেউ বলতে পারবে না। স্টিকার রাখবেন, সাত দিনের মধ্যে ডিসপ্লে ছাড়া যদি কোনো প্রবলেম ইস্যু করে আপনারা চেঞ্জ করে আরেকটি নতুন নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে বা সারা বাংলাদেশ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবাইকে পাইকারি দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, মানে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কি বাড়ায় দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, যারা নিয়ে ব্যবসা করবে তাদেরকে তো বাড়াই দিতে হবে।
ওকে, যদি সেল না করতে পারে চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে, অবশ্যই যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই শপ অ্যাড্রেসটা বলে দেন তাহলে।
আমাদের শপ অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, two Star Telecom.
এখানে আসলে মুজাম্মেল ভাইকে পেয়ে যাবেন তিনশো আঠারো রে।
Shop number হচ্ছে তিনশো আঠারো রে। জি।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য টু স্টার টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন কিনতে চান বলবো যে অবশ্যই টু স্টার টেলিকম শপটি ভিজিট করতে, কারণ কালেকশন দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা একটা পাইকারি শপ। এখান থেকে এক পিস নিলেও পাইকারিতে পাবেন, দশ পিস নিলেও পাইকারিতে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।